আবার আপনার মনে করেন না যে আমির হামজা এক নায়িকার কথা ওয়াজে বলছে, আল্লাহর নাম একবার তাকান তো, এটা লিয়া যা ভাইরাল হচ্ছে ভাই। তাহলে ভারতের একটা নায়িকা গিয়ে রাশমিকা মান্দানা, এ তোরা আবার ওটা তুলে দিস না রে ভাই, এই বুড়া হুজুরের আবার কি কয়। হুম, একটা মেয়েকে দেখে হযরত ওমর আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন, কারণ মেয়েটার আপাদ মস্তক আল্লাহর আইন পর্দা। আমাদের বাংলাদেশে যে আইন চলতেছে, এই আইনের সুন্দরী মেয়েকে এই যে একজন কাছে পরিমণি, মানে যাই যত কাপড় খুলবি তাই তত সুন্দরী হবি, এটা হচ্ছে বাংলাদেশের আইন। আর আল্লাহর আইনে হলো যে যত কাপড় পরে পর্দা করবে আল্লাহ তাকে সুন্দরী বলবে। তাহলে যারা যুবক আছে তারা একটু আমার সঙ্গে বলো, আমি যেই বলবো পর্দা নিশি নারী যারা, তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা। পর্দা নিশি নারী যারা, আর যেই বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবা বিশ্ব বেহায়া তারা। বেপর্দা নারী যারা। আল্লাহ বলতেছেন মৃত্যু এবং হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করছেন কে? কি জন্যে? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্যে। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। আমরা বাংলাদেশের মুসলমান সুন্দর আমল করতে চাই, কিন্তু সুন্দর আমলের পরিবেশ নাই। আমরা কিন্তু সুন্দর আমল করতে চাই, চাই কি চাই না? কিন্তু সুন্দর আমল করার পরিবেশ নেই। সুন্দর আমল করার পরিবেশ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই তাহলে ডক্টর কামালের সংবিধান হবে না, মানুষের তৈরি আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআন লাগবে। ধরে কোন ঠিক কি না? সুন্দর একটা রাষ্ট্র আমরা গঠন করব কি দিয়া? আল্লাহর কোরআন দিয়া। ধরে কোন কি দিয়া? আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন দিয়ে যখন আমাদের বাংলাদেশ চলবে, আমি শুনলাম দুই সাইডে মেয়েরা দুইটা প্যান্ডেলের মধ্যে বসে আজকের ওয়াজ শুনতেছে। মেয়েরা আপনাদের চাইতে ওদের সংখ্যা বেশি, আপনার দৌড়াদৌড়ি করা পারেন, ও পাড়াত হয়েছে ও পাড়াত যাচ্ছে, কিন্তু মেয়েরা তো তা পারতেছে না, পারতেছে? তো এই জন্যে আমার মা বোনদেরকে টার্গেট করে লক্ষ্য করে আল্লাহর কোরআন রাষ্ট্রে গেলে কোরআন কেমন এইটা নিজের চোখে আমরা একটু প্রাণ খুলে দেখবো ইনশাআল্লাহ।
অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর এক সময় অর্ধ পৃথিবীর খলিফা ছিল না, গোটা পৃথিবীর সবচাইতে বড় মাস্তান ছিল। এই যে আমার আগে যে ভাই ওয়াজ করলো না, রাসূল দুইটা উমরের জন্য দোয়া করছে, দুইটা উমর, একটা হলো উমর ইবনুল হিশাম আর একটা উমর ইবনুল খাত্তাব। আল্লাহ নবীকে হত্যা করবার যায় কোরআন শরীফের পরশ পায়া সে এমন একজন মানুষ হয়ে গেল, একদিন আল্লাহ তাআলা এই কোরআনের কারণেই তাকে অর্ধ জাহানের খলিফা বানায় দিল। আপনার বলেন তো, অর্ধ জাহানের খলিফা হওয়ার পরে তার ভিতরে মনে হয় কোনো অহংকার হয়েছিল? হুম? মসজিদের মেম্বারে বসে তিনি নিজের গালে নিজে চড় মারতেছেন, নিজের গালে নিজেই, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে চড় মারে। এমন সময় ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন, নিজের গালে নিজে চড় মারেন? ওমর ফারুক বলে, ওসমান, আমার নফস আমাকে ধোকা দিয়েছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার ভিতরের শয়তান আমাকে ধোকা দিয়েছে। বলে কি ধোকা? বলে ধোকা হলো আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। তো ওসমান গনি বলতেছে ঠিকই কথা তো। ওমর কয়, ওসমান, শয়তান খালি আমাকে বর্তমানের কথা শোনাচ্ছে রে, কিন্তু আমার অতীত আর ভবিষ্যৎ কি? হাসিনা যদি খালি একবার খেয়াল করতো অতীতে আমি কি ছিলাম আর ভবিষ্যতে আমার কি হবি, আর বর্তমান পায়া কয় কি হনু রে। কি মনে করতেছেন? যারা প্রকৃত মানুষ তারা শুধু বর্তমান নিয়ে চিন্তা করবে না, তারা অতীতের কথা মনে করবে, ভবিষ্যতের চিন্তা করবে। ধরে কোন কথা ঠিক কি না? আজকে হাসিনার ভবিষ্যৎ কি? ওই যে কলো একচল্লিশ সালে আমাকে নামাইকে, তো তুই করি গেল। দেখেন হযরত ওমর আল্লাহর কোরআনের সাথে যার সম্পর্ক থাকে তার চরিত্রটা কেমন হয়। ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, ছাগল নিয়ে যখন মাঠে যাইতাম বিকালবেলা ছাগলগুলো ফেরত আনলে আমার খালা ছাগল গুনে বলতো, ওমর কয়টা নিয়ে গেলে কয়টা ফেরত আনলে। আমি আবার দৌড় দিতাম, ওই ছাগলগুলো খুঁজে খুঁজে কুড়ে যখন খালারে জমা দিতাম, খালা মাথার চুল ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছ এই একই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দিব। আমি খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের পাওয়ারে। এখন আপনার বলেন, এই কোরআনের পাওয়ার আছে না নাই? কেমন পাওয়ার?
হ্যাঁ, ছদ্মবেশে হযরত ওমর আল্লাহর কোরআনের পাওয়ার দেখার জন্যে রাস্তাঘাটে ঘুরতে গিয়ে দেখেন দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের মধ্যে একটা সুন্দরী মেয়ে হেঁটে হেঁটে আসতেছে। অত্যন্ত ধীর গতিতে মেয়েটা হেঁটে হেঁটে আসতেছে। ওমর ফারুক মেয়েটার দিকে তাকাইয়া বললেন, আলহামদুলিল্লাহ। মানে মেয়েটার মেয়েটার চেহারার কোনো কিছু সে দেখতেছে না, দেখতেছে মেয়েটার আপাত মস্তক আল্লাহর আইন পর্দা। মেয়েটা যদি দেখতে কালো হয়, খাটো হয়, কিন্তু মেয়েটা যদি আল্লাহর আইন পর্দা মেনে চলে, আল্লাহর ইসলাম তাদেরকেই কেবলমাত্র সুন্দরী মেয়ে বলে। আমাদের বাংলাদেশে যে আইন চলতেছে, এই আইনে সুন্দরী মেয়েকে এই যে একজন কথা পরিমণি, মানে যাই যত কাপড় খুলবি তাই তত সুন্দরী হবি, এটা হচ্ছে বাংলাদেশের আইন। আর আল্লাহর আইনে হলো যে যত কাপড় পরে পর্দা করবে আল্লাহ তাকে সুন্দরী বলবে। তাহলে যারা যুবক আছে তারা একটু আমার সঙ্গে বলো, আমি যেই বলবো পর্দা নিশি নারী যারা, তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা। পর্দা নিশি নারী যারা, আর যেই বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবা বিশ্ব বেহায়া তারা। বেপর্দা নারী যারা। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছ, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? মেয়েটা হযরত ওমরকে লক্ষ্য করে বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? যদি ওমরকে চিনতা তাহলে এরকম বেসাইজা কথা বলতা না। ওমর ফারুক বলে, মা, আমি কি এমন বেসাইজ কথা বললাম? মেয়েটা বলে, পথিক রে, আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা মানুষ যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে।
কে রে? এই দেখছেন, আমি কোয়ার আগে আরে বলতেছেন কে রে ভাই, এটা কে হয়? নর্মালে না সিজার? বুঝতে পারেননি? না না, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমার মাইকের জন্য সে ওয়াজ করবো, ধৈর্য ধরলে কিছু নাই। আমার উপরে যে কটা বসে আছি, যে কয়টা আমার উপরে বসতে গেলে একটাও সিজার নয়, একটা না। আগেকার যুগে মায়েরা সিজার করছে, সিজার বুঝিছে তাই। আমার সম্পর্কে এক খালা হয়, খুব কষ্ট পাচ্ছে, বলে সিজার না মরে যাবো, মরে যাবো, কিন্তু আমার পেট একটা পরপুরুষ দাঁড়িয়ে আছে কাটছি, হম মরাই যাবো রে, কিন্তু সিজার করবো না। এই কয়ে এমন ধৈর্য ধারণ করলো, দুই দিন পরে বাচ্চা নর্মালি হলো। আসলে বাচ্চা সবগুলাই নর্মালি হবে, কিন্তু অধৈর্য হওয়ার কারণে পেট কাটা লাগে, বুঝতেছেন না? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, ইয়ের কি মনে করতেছেন? সন্তানের যদি বাপই তো সব কিছু করে, মাও কি করে রে? মাও কি করে? খালি পেটের মধ্যে আর দুধ খেলে আর যা কিছু করে, বাড়ি ঘর সহায় সম্পত্তি সব বাপের ধান্দা। ধরে কর কথা ঠিক কিনা? আড়াই বছর মাও একটু কষ্ট করে, আর পঁচিশ বছর থেকে বাপ কষ্ট করে, অথচ বাপের পায়ের তলে জান্নাত না, জান্নাত হলো মায়ের পায়ের তলে। আর মাথায় ঘোরে কি জন্যে? পরে হাদিস পড়ে দিকে, ওরে বাবা রে, কি বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মেয়েটা।